নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help জানতে চলে এলাম। তো 12/5/2024 সালের 1টা PM এর পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। যারা আমাদের lottery help চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন। আমরা আজ থেকে শুরু করছি যেটা, যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। আমরা আজ থেকে শুরু করছি যেটা হলো আমাদের মেম্বারশিপ তো আমরা প্রথমে 600 টাকা নিতাম, তারপর 200 টাকা করেছিলাম এক বছরের জন্য, এখন 2 মাসের জন্য যে 30 টাকা করেছি, আজ থেকে সেটা বন্ধ, অর্থাৎ 12 তারিখ থেকে বন্ধ। এটা হবে আমাদের এক বছরের জন্য 600 টাকা মেম্বারশিপের সাথে 50-50 suggestion, personal guide, super powerful suggestion, সব টোটাল সব মিলে আমরা আজ থেকে শুরু করছি 600 টাকা, এক বছরের জন্য 600 টাকা মেম্বারশিপ। যা যা আমাদের বাটন আছে, যা যা সাজেশন আছে সব আমরা এক বছরের জন্য 600 টাকা নিচ্ছি। যারা যোগাযোগ করবেন এই 7864894050, মানে 600 টাকা আমাদের এক বছর মেম্বারশিপ নিচ্ছি। যারা 600 টাকা দিয়ে মেম্বারশিপ নেবেন তাদের এক বছরের জন্য আমাদের কোনো যতগুলো আমাদের বাটন আছে সব বাটনই পাবেন, যত বাটন আসবে সব বাটনই পাবেন, আর যেগুলো আছে সেগুলোও পাবেন। তো শুরু করছি, জানি না যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করুন 7864894050। আবারও বলছি, আমরা এক বছরের জন্য মেম্বারশিপ 600 টাকা নিচ্ছি এবং আমাদের মেম্বারশিপের ভেতরে যতগুলো বাটন আছে সবগুলো আমরা 600 টাকার বিনিময়ে আমরা দিচ্ছি এক বছরের জন্য। দেখুন আমাদের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন কি, যেই চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। 00 28 আছে ওপরে, 27 নিচে 29। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু আছে সেটা গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে জানেন, যেমন 00 22, এটার ওপরে নিচ নিতে হবে। আর এখানে দেখুন যেই চার সংখ্যার পার্ট নাম্বারটা গোল চিহ্ন আছে সেটা বাদে বাকি যেই দুটো পার্ট নাম্বার আছে সেগুলো বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ দেখুন 00 4-এর পার্টে যে গোল চিহ্ন আছে, 4-এ 4-এ গোল চিহ্ন করে দেওয়া আছে, ওটা বাদে, মানে 4-এর পার্টটা বাদে বাকি যে দুটো আছে এই দুটো গুরুত্বপূর্ণ। এই দুটোর মধ্যে কোনটা মাস্ট খেলবে সেটা আমাদের মেম্বারশিপে সব কিছু বলে দেওয়া হয়। স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা আমাদের lottery চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটি মধ্যে পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। আমাদের দেখুন আমাদের মেম্বারশিপের মধ্যে কী কী আছে বলে দিচ্ছি আমরা। যে 00 থেকে একদম 09 টানা যে 10টা মিডিল, এর মধ্যে কোন তিনটে মিডিল সবচেয়ে গুরুত্বপূর্ণ বা কোন চারটে মিডিল বা কোন দুটো মিডিল মাস্ট আসবেই, সেটা গুরুত্বপূর্ণ, সেটা আমরা দেবো। ধরুন 00টা আজকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু সব হাজারের ঘরে, 300-র ঘরে, 2000-এর ঘরে, 1 কোটির ঘরের জন্যই বেশি গুরুত্বপূর্ণ। তারপরে 120 ঘর তো আছেই। আমরা যেগুলো গুরুত্বপূর্ণ দেবো সব হাজারের উপরে, মানে সব বড় প্রাইজেরগুলোতে। ধরুন আপনাকে 00 মিডিলটা আমরা আজকের জন্য গুরুত্বপূর্ণ। 00-র কোন পার্টটা খেলবে, এখানে তো আপনাদের কয়েকটা দিলাম, যেমন 2-এর পার্ট, 3-এর পার্ট, 2-এর পার্ট ও 3-এর পার্টের মধ্যে কোন পার্টটা খেলবে। ধরুন আপনাকে 3-এর পার্টটা দিলাম, এবার 3-এর পার্টের কোন চার সংখ্যা খেলবে, যার সাইডে বিন্দু আছে, ওপর নিচ নিতে হবে 3টে, এর মধ্যেই প্রাইস মাস থাকবেই। আর আমরা যে সুপার পাওয়ারফুল সাজেশন যেটা আছে ওখানে আমরা 3খানা নাম্বার দেবো, চার সংখ্যা, তার মধ্যে মাস্ট একটা 99% খেলবেই। এছাড়া আমাদের যে পার্সোনাল গাইড আছে ওখানে আমরা 10টা চার সংখ্যা নাম্বার দেবো, মাস্ট ওর মধ্যে একখানা খেলবেই খেলবে, 10খানা থেকে 12খানা, মানে টানা যদি আপনি 10খানা যদি দিই আমরা, ধরুন আপনাকে অনেক একটা পার্ট নিয়ে নেয়, তো 10খানা যদি কেউ 25 সিমে 10খানা কেনে, মানে ধরুন 1200 টাকা গেল, ওর মধ্যে কিন্তু একটা হলেও 300 করে 1000 করে থাকবে, মানে একটা 300 করে থাকা মানে বিশাল, 7,500 টাকা বা 1000 করে থাকলে 25,000 টাকা। তো যারা নিতে চান মেম্বারশিপ আমাদের এই নাম্বারে ফোন করুন। তো রাখলাম, বাই। আজকেগুলো কিছু দেখালাম না, যারা খেলেছে।